আমার নাম শিল্পী, বয়স উনত্রিশ। ছোট থেকে সুন্দর দেখতে বলে অনেক প্রস্তাব পেয়েছি, তবে ওই প্রস্তাবগুলো এইবারের পাশের ভাড়াটিয়া কাকুর প্রস্তাবের মতো নয়। প্রস্তাবটি কী ছিল তা আজই শেয়ার করব আপনাদের সাথে। বেশি লম্বা নয়, সরাসরি খুলে বলবো যেন পড়তে বিরক্ত বোধ না হয়। আমি নর্মালি ছাদে কাপড় মেলতে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। তখন আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি পাশের ভাড়াটিয়া কাকুও আমার সাথে ছাদে ওঠে। এরপর আমি নেমে যাওয়ার সময়ই নেমে যায়। প্রথমে আমি নর্মালি নিলেও আমারটাতে সন্দেহ হয়। আমি মূলত আমার বাসায় আমার ছোট বোন আর আমার সাত বছরের ছেলে থাকি। আমার স্বামী অন্য জায়গায় চাকরি করে, তাই মাসে একবার বাসায় আসে। আজ একদিন হলো আমার ছেলের স্কুলের লম্বা ছুটিতে আমার বোনের সাথে চলে যায় তার দিদার বাড়িতে। আমি যাইনি, কারণ আমার অফিসের ছুটি হতে আরও তিন দিন বাকি। আসল ঘটনায় আসা যাক। আমি লক্ষ্য করে দেখি আমি যখন হাঁটি, কাকু তার চোখ দিয়ে আমাকে যেন চেটে পুটে খাচ্ছে। আমিও উপভোগ করি, কারণ এমনটা নতুন নয় আমার কাছে। আমার অফিসের অনেক এমপ্লয়িরাও এমন করে। আমি কাকুকে আরও নাচাতে চাইছিলাম। আমি চাচ্ছি কাকু নিজেকে কন্ট্রোল করতে না পারুক। ভাবছেন আমি এমনটা কেন চাই? বললামই, আমি পরপুরুষকে উত্তেজনায় নাচাতে চাই। আমার দেহ আছে, সেটা একজনে ভোগ করবে তা আমি মানতে রাজি নই। ওইটা অন্যজন কেমনভাবে টেস্ট করে তাই দেখতে চাই। পরের দিন আমি ইচ্ছে করে পাতলা শাড়ি আর আধ ভেজা ব্লাউজ পরে যাই ছাদে। ব্লাউজের নিচে ব্রা পরিনি, এতে আমার মাইয়ের বুটাগুলো বাসছিল। কাকু ওই দিন দেরি করে আসলেও এসে আর চোখ সরাচ্ছে না। কাকু সেদিন বলেই ফেলল, এ যে শুনছ? আমি বললাম, হ্যাঁ বলুন।
তুমি না আজ বেশ দেখতে লাগছো তো।
কি যে বলেন না।
একটা কথা বলবো, তুমি আসলেই খুবই সেক্সি।
আরে কাকু, এটা সরাসরি বলে দিলে।
আরে যেটা চোখের সামনে সত্য সেটা বলতে সমস্যা নেই। যাও এইভাবে রাস্তা দিয়ে হেঁটে আসো, সবাই তোমাকে রেন্ডিমাগি বলবে, কিন্তু আসলটা কেউ বলবে না তুমি সেক্সি দেখতে লাগছো।
আমি তো কাকুর কথা শুনে খুবই ইমপ্রেসড হই। আপনি এত সুন্দর বলতে পারেন।
কাকু বলল, আমার একটা কথা রাখবে?
বলুন, রাখার মতো হলে তো রাখবই।
তুমি তো আজ একা বাসায় আছো।
হ্যাঁ।
চলো না আজ রাতে আমরা দুজন পার্টি করি। আমি পানীয় কিনে আনবো আর তুমি ভাজা পোড়া বানবে। আমি তোমাকে নাচতে দেখতে চাই।
আমি তো মনে মনে বুঝতে পারছি কাকু কোনো একটা ফোন দিয়ে আটছে, তাই আমিও রাজি হলাম আর বললাম, কাকু নাচবো যে গান তো বাজাতে হবে, তবে কাকি শুনবে না।
আরে না, ওদের আজ বিকেলেই গাড়ি আসবে, অনেক দূরে তীর্থে যাবে, দুদিন পর আসবে, আমি একা বাসায় থাকব।
রাত যখন নটা বাজে তখন দরজা কড়া নাড়ল।
অগসুন্দরী আছো?
হ্যাঁ আসছি। দেখি কাকু দেশি পানীয় নিয়ে এসেছে। আমি এর আগেও মা স্বামীর সাথে খেয়েছিলাম। পরে কাকুকে বললাম, আজ বলো তো কিভাবে নাচব?
তোমার হাত কাটা চিকন ব্লাউজ আছে?
না তো।
তাহলে পাতলা কোনো ব্লাউজ আছে?
হ্যাঁ আছে। কেন বলুন তো?
আরে, এত প্রশ্ন করলে হবে না, নিয়ে আসো তো দেখি।
আমি নিয়ে আসলাম। কাকুর হাতে দিতে কাকু ব্লাউজের হাতল ছিঁড়ে ফেলল। আরে কাকু, একে করলেন? আমার শখের ব্লাউজটাকে ছিঁড়লেন কেন?
সব ভেবো না, এমনটা পাঁচ দশটা ব্লাউজের টাকা নিয়ে নিও। এখন এটা পরে আসো, নিচে ব্রা পরে এসো না।
কেন কাকু, এমনটা কেন?
আমি তোমাকে সেক্সি রমণীর মতো দেখতে চাই, তোমার সৌন্দর্য উপভোগ করতে চাই, আমি তোমার রূপের আগুনে পুড়তে চাই।
বাবা, এত সুন্দর সুন্দর কথা বলেন কি করে? আমি গিয়ে ওইভাবে কাপড় চোপড় পরে আসি। কাকু আমাকে মদ পান করাতে গিয়ে ইচ্ছে করেই যেন কিছুটা গায়ে ফেলে দিল, আর সেটা আমি ভালো করেই বুঝতে পারি। গান চালু করাতে আমি নাচতে থাকি, আর ব্রা ছাড়া আমার মাইও যেন তালে তালে ঝুলতে শুরু করে। আমি দেখতে পাচ্ছি কাকু আমার দুধ বুটো মদের পানিতে ভিজে ভেসে আছে, আর তা দেখে কাকুর জিভে জল আসতে লাগে। আমি নাচতে নাচতে যখন ক্লান্ত হয়ে পড়ি তখন সোফায় এসে কাকুর পাশে বসি। কাকু আমাকে গ্লাসে বরফ ঢেলে গ্লাসে মদ দিয়ে বলল, খাও, খেলে ক্লান্ত দূর হবে। আমি ঢক ঢক খেয়ে কিছুটা মাতালের মতো হয়ে পড়ি। ধীরে ধীরে শরীরে উত্তেজনা অনুভব করতে থাকি। আমি বুঝতে পারি কাকু কিছু না কিছু মিশিয়ে খাইয়েছে। হঠাৎ কাকুকে বলি, কাকু, আজ আর নাচতে পারবো না।
সমস্যা নেই, তুমি অনেক নেচেছ, আমি তোমায় খুবই উপভোগ করেছি, কিন্তু আমার তাতে হয়নি।
তো এখন কি করলে আপনার উপভোগ পূর্ণ হবে?
তখন কাকু আমায় হুট করে জড়িয়ে ঠোঁটে কিস করে বসে।
আমিও শান্ত হয়ে উত্তেজনায় আমিও দুজন দুজনকে কিস করতে থাকি। পাঁচ মিনিট মুখে মুখ রেখে একজন আরেকজনের জিভ নিয়ে খেলার পর কাকু আমার গলায় বয়ে পড়া মদ চাটতে চাটতে আমার দুধের ভাঁজে মুখ ঢুকিয়ে বলে, আহ, এত সুন্দর গ্রান তোমার শরীরে, তোমার দুধের গন্ধ আমায় নেশায় ফেলে দিচ্ছে। এরপর কাকু আমায় বুকের উপর অনেকটা মদ ঢেলে দেয়। এরপর হাত দিয়ে কচলাতে থাকে। আমার নরম শরীর অনেকটা উত্তেজনা পাচ্ছি, আর মুখ দিয়ে উফ আহ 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 উম গোঙাচ্ছি। কাকু আমার ব্লাউজ খুলে আমার বাম পাশের দুধের বোটা চুষতে শুরু করে, অনেক জোরে জোরে, যেন অনেক বড় বাচ্চা মানব খিদের জ্বালায় দুধ বের করেই ছাড়বে। আমি তখনও গোঙাচ্ছি খুব জোরে জোরে। অতঃপর কাকু আমার দুধের বোটা কামড়াতে থাকলে আমি আরও হর্নি হয়ে যাই। এমনটা ভাবতে খুবই ভালো লাগছে। এই প্রথম আমার দুধে পরপুরুষের মুখ লাগছে, যেন সত্যি এক নারী হয়ে ক্ষুধার্ত পরপুরুষের ক্ষুধা নিবারণ করছি। আমি কাকুর হাত ধরে বলছি, খাও কাকু খাও, আরও জোরে খাও। এসব কথা শুনে কাকু বুঝতে পারি আমি মোডে আছি। তখন কাকু আমার ডান পাশের দুধে গিয়ে একইভাবে চাটতে থাকে। এতদিন পরপুরুষের চেহারা মনে করে ফিঙ্গারিং করতাম, এখন সত্যি এক পরপুরুষের ছোঁয়ায় আমার গুদে পানি বেয়ে যাচ্ছে।